সামনে আসছে জাতীয় সংসদ নির্বাচন, কিন্তু দেশের রাজনৈতিক অঙ্গনে এখন এক নতুন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এই নির্বাচন কি আদৌ সুষ্ঠু হবে? একসময় যারা শেখ হাসিনার তোষামোদিতে লিপ্ত ছিলেন, সেই সব বিতর্কিত পুলিশ কর্মকর্তারা এখনও বহাল তবিয়তে পদে আছেন। এমন পরিস্থিতিতে কিভাবে একটি নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচন সম্ভব? হাসিনা সরকার যেরকম রাতের আধারে ভোট করেছিল, সেরকম ভোট আবার হবে কিনা সেই সন্দেহ দেখা দিয়েছে। পুলিশের অযোগ্যতা ও পক্ষপাতিত্বের কারণে কেন একটি সুষ্ঠু নির্বাচন কঠিন হয়ে উঠছে, বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সাম্প্রতিক ঘোষণায় স্পষ্ট করা হয়েছে, আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন শুধু একটি রাজনৈতিক ইভেন্ট নয়, বরং দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য এক বিরাট পরীক্ষা। নির্বাচন যেন সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়, তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে পুলিশ প্রশাসন। কিন্তু এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের আগে থেকেই তারা পড়েছে এক গুরুতর চ্যালেঞ্জের মুখোমুখি। পুলিশ প্রশাসনের ভেতরে এখনও চলছে এক নীরব কিন্তু জটিল অস্থিরতা। তারা চেষ্টা করছে গত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে যেসব কর্মকর্তা বিতর্কিত ভূমিকা পালন করেছিলেন তাদেরকে প্রভাবমুক্ত রাখা এবং সম্ভব হলে সম্পূর্ণভাবে বাদ দেওয়ার। এর উদ্দেশ্য একটাই, একটি নতুন, বিশ্বাসযোগ্য ও স্বচ্ছ ভাবমূর্তির বাহিনী গঠন করা, যারা জনগণের আস্থা পুনরুদ্ধার করতে সক্ষম হবে এবং নির্বাচনের সময় নিরপেক্ষ ভূমিকা রাখতে সক্ষম হবে। কিন্তু সমস্যা হলো, গত ১৫ বছর ধরে পুলিশ বাহিনীর অভ্যন্তরে নিয়োগ, পদোন্নতি ও পদায়ন প্রক্রিয়ায় স্পষ্ট দলীয় প্রভাব কাজ করেছে। ক্ষমতাসীন রাজনৈতিক দলের আনুগত্য ছিল অনেক সময় দক্ষতা ও সততার চেয়ে বেশি। এর ফলে অনেক পেশাদার ও সৎ কর্মকর্তা হয় প্রান্তিক হয়ে পড়েছেন, নয়তো সক্রিয়ভাবে মাঠের কাজ থেকে দূরে সরে গেছেন। এখন যখন নিরপেক্ষ একটি দল গড়ার সময় এসেছে, তখন সেই দক্ষ, সৎ ও অভিজ্ঞ কর্মকর্তাদের খুঁজে পাওয়াই হয়ে দাঁড়িয়েছে এক কঠিন কাজ। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশের পুলিশ বাহিনীর মোট জনবল দাঁড়িয়েছে ১,৯৩,৪৮৭ জনে। এর মধ্যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নিরাপত্তা নিশ্চিত করতে প্রায় ১.৫ লাখ পুলিশ সদস্যকে মাঠে নামানো হবে। কিন্তু এখানে দেখা দিয়েছে এক জটিল সংকট। গত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে মাঠ পর্যায়ে দায়িত্ব পালনকারী অসংখ্য কর্মকর্তা, বিশেষ করে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, অতিরিক্ত পুলিশ সুপার, পুলিশ সুপার ও উপমহাপরিদর্শক পর্যায়ের অনেকের বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে। অভিযোগগুলো মূলত নির্বাচনী প্রক্রিয়ায় পক্ষপাতিত্ব, রাজনৈতিক প্রভাব খাটানো, ভোট দমন বা জালিয়াতির মতো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত। এই বিতর্কিত অতীতের কারণে নির্বাচনকে নিরপেক্ষ রাখার লক্ষ্যে তাদের বাদ দিয়ে নতুন একটি তালিকা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু সমস্যা হলো, এই সতর্কতা অবলম্বন করতেই কর্মকর্তার ঘাটতি প্রকট হয়ে উঠেছে। প্রয়োজনীয় সংখ্যক অভিজ্ঞ ও নিরপেক্ষ কর্মকর্তাকে মাঠ পর্যায়ে নিযুক্ত করার মতো পর্যাপ্ত জনবল নেই। ফলে নির্বাচনকালীন নিরাপত্তা পরিকল্পনা বাস্তবায়নে পড়তে হচ্ছে অভূতপূর্ব চাপে। এই বাস্তবতা স্বীকার করে পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম খোলাখুলিভাবে বলেছেন, গত তিনটি সংসদ নির্বাচনে দায়িত্ব পালনকারীদের যতটা সম্ভব এবার দায়িত্ব না দেওয়ার বিষয়ে আলোচনা চলছে। বিষয়টি কঠিন, তবে বাস্তবায়নের চেষ্টা থাকবে। তারই বক্তব্য স্পষ্ট করে দিচ্ছে, এটি শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং এটি এক ধরনের বিশাল চ্যালেঞ্জ।
যেখানে একদিকে রয়েছে জনআস্থা পুনরুদ্ধারের প্রয়োজন, আরেকদিকে রয়েছে সময়, দক্ষ জনবল ও রাজনৈতিক চাপের কঠিন সমীকরণ। এই পরিস্থিতি সামাল দেওয়া শুধু পুলিশের জন্য নয়, পুরো অন্তর্বর্তী সরকারের জন্যেও একটি বড় পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। কারণ পুলিশ বাহিনী নির্বাচনকালীন নিরাপত্তার প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ, এবং সেই স্তম্ভকে যদি দুর্বল করে দেয় জনবল সংকট বা অতীতের বিতর্কিত চরিত্রদের উপস্থিতি, তবে নিরপেক্ষ নির্বাচনের স্বপ্ন বাস্তবে পরিণত হওয়া কঠিন হবে। এই সংকট একদিনে তৈরি হয়নি, এটি গত ১৫ বছরের রাজনৈতিক প্রভাবের ফল। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে অনুষ্ঠিত দশম, একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচনে দায়িত্ব পালনকারী পুলিশ সদস্যদের আসন্ন নির্বাচনে দায়িত্বে না রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই তিন নির্বাচনে ভোট গ্রহণ কর্মকর্তাদেরও এবার দায়িত্ব দেওয়া হচ্ছে না। বিতর্কিত ওই তিন নির্বাচনে দায়িত্ব পালনকারী সব পুলিশ সদস্য, ভোট গ্রহণ কর্মকর্তা এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটের তালিকা করা হচ্ছে। পুলিশের সূত্র জানায়, নির্বাচনে মাঠ পর্যায়ে দায়িত্ব দিতে এরই মধ্যে পুলিশ সদস্যদের স্থায়ী ঠিকানা, রাজনৈতিক পরিচয় এবং আওয়ামী লীগ সরকারের আমলে পদায়নের তথ্য সংগ্রহ করে তালিকা প্রস্তুত করা হয়েছে। এই তালিকা সরকার আলাদা কয়েকটি সংস্থার মাধ্যমে যাচাই বাছাইও করেছে। যাচাইয়ের ভিত্তিতে বাছাই করা সদস্যদের নির্বাচনী প্রশিক্ষণের প্রস্তুতি চলছে। কিন্তু দীর্ঘ ১৫ বছর দলীয়ভাবে নিয়োগ ও পদায়নের কারণে ব্যাপক যাচাই বাছাইয়ের পরও পুলিশের নিরপেক্ষ কর্মকর্তা খুঁজে পেতে হিমশিম খেতে হচ্ছে। পুলিশ সদর দপ্তরের নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকজন কর্মকর্তা বলেন, গত তিনটি নির্বাচনে দায়িত্ব পালন করা পদস্থ কর্মকর্তাদের বাদ দিলে সে অর্থে কর্মকর্তা পাওয়া কঠিন। এছাড়া নির্বাচনের আগে বড় ধরনের রদবদল করাও জটিল প্রক্রিয়া। একদম ঊর্ধ্বতনদের বাদ দিয়ে নিম্নপদস্থদের ক্ষেত্রে শেষ পর্যন্ত তুলনামূলক কম বিতর্কিত পুরনো কর্মকর্তাদেরও দায়িত্ব দেওয়া হতে পারে। না হলে এতগুলো কেন্দ্রে পুলিশ মোতায়েন কঠিন হয়ে যাবে। পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম সম্প্রতি আত্মবিশ্বাসী ভঙ্গিতে বলেছেন, ১৯৯১, ২০০১ ও ২০০৮ সালের নির্বাচনে পুলিশ নিরপেক্ষ থেকে দায়িত্ব পালন করেছিল। এবারও সেই অভিজ্ঞতা কাজে লাগানো হবে। আসন্ন নির্বাচনে পুলিশের নিরপেক্ষতা নিয়ে কোনো প্রশ্ন উঠবে না। তার বক্তব্য নিঃসন্দেহে আশাব্যঞ্জক শোনালেও বাস্তবতার মাটিতে দাঁড়ালে এই আশার ভিত কতটা মজবুত তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। কারণ গত তিনটি জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে পুলিশের বিরুদ্ধে পক্ষপাতিত্ব, ক্ষমতার অপব্যবহার এবং বিরোধী দলকে দমন করার অভিযোগ দেশে বিদেশে তুমুল বিতর্ক সৃষ্টি হয়েছিল। সেই স্মৃতি এখনও মানুষের মনে তাজা। এমন প্রেক্ষাপটে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী সম্প্রতি এক নতুন পরিকল্পনার কথা জানিয়েছেন। তার ভাষায়, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে দেশের সব জেলায় পুলিশ সুপার এবং সব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের লটারির মাধ্যমে পদায়ন করা হবে। তফসিল ঘোষণার পর প্রয়োজনে নির্বাচন কমিশন তাদের বদলির ক্ষমতা রাখবে। এই পদ্ধতির উদ্দেশ্য হল প্রশাসনিক পর্যায়ে দীর্ঘদিন ধরে চলে আসা দলীয় প্রভাব ও পক্ষপাতিত্বের সংস্কৃতি ভেঙে ফেলা। যদিও এই উদ্যোগ শুনতে অভিনব এবং নিরপেক্ষতার প্রতিশ্রুতি বহন করে, বাস্তবে এটি কতটা কার্যকর হবে তা নিয়ে সংশয় রয়েছে। কারণ বছরের পর বছর ধরে জমে ওঠা রাজনৈতিক প্রভাব ও প্রশাসনিক আনুগত্যের সংস্কৃতি রাতারাতি মুছে ফেলা কঠিন। এমনকি পদায়ন লটারির মাধ্যমে যদি প্রভাবশালী রাজনৈতিক শক্তি পর্দার আড়ালে থেকে কর্মকর্তাদের উপর চাপ প্রয়োগ করে, তবে নিরপেক্ষতা বজায় রাখা কঠিন হয়ে পড়তে পারে।
সবশেষে নিরপেক্ষ নির্বাচনের জন্য শুধু লটারি ভিত্তিক পদায়ন নয়, বরং মাঠ পর্যায়ের প্রতিটি পুলিশ সদস্যকে রাজনৈতিক প্রভাবমুক্ত রেখে আইন শৃঙ্খলা রক্ষার মানসিকতা গড়ে তোলাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এ চ্যালেঞ্জ মোকাবিলা করতে না পারলে আইজিপির আশাবাদ কেবল কাগজে কলমে সীমাবদ্ধ থেকে যাবে, আর মানুষের মনে সন্দেহের মেঘ কাটবে না। কিন্তু পুলিশ সদর দপ্তর বলছে, সেপ্টেম্বর থেকে ১.৫ লাখ পুলিশ সদস্যকে নির্বাচন বিষয়ক বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। এজন্য সদস্যদের তালিকা প্রস্তুতের কাজ চলছে। প্রশিক্ষণ চলবে নভেম্বর পর্যন্ত। পুলিশ ও আনসার সদস্যদের পাশাপাশি এবারের নির্বাচনে সেনাবাহিনীর ৮০,০০০-এরও বেশি সদস্য মোতায়েনের সিদ্ধান্ত রয়েছে। সব বাহিনী মিলে প্রায় ৮ লাখ সদস্য দায়িত্ব পালন করবেন। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক তহিদুল হক বলেছেন, এত বিপুল সংখ্যক কর্মকর্তাকে বাদ দিয়ে নির্বাচনে অনভিজ্ঞদের দায়িত্ব দিলে কাজটা কিছুটা কঠিন হবে। তবে পুলিশের পেশাদারিত্ব বজায় রাখতে পারলে সুষ্ঠু নির্বাচন সম্ভব। এরপর নতুনদের গোপনে পক্ষপাত এড়াতে নজরদারি রাখতে হবে। বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ এখন এক নতুন সংকটের মুখোমুখি। একদিকে দেশ একটি সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করছে, অন্যদিকে পুলিশ প্রশাসনের অভ্যন্তরে থাকা পক্ষপাতিত্বের ভূত এখনও তাড়া করে ফিরছে। দীর্ঘ ১৫ বছরের দলীয়করণ এবং ক্ষমতার অপব্যবহারের কারণে পুলিশের নিরপেক্ষতা আজ প্রশ্নবিদ্ধ। এ অবস্থায় একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা এক বড় চ্যালেঞ্জ। আওয়ামী লীগের সরকার যেরকম রাতের আধারে ব্যালটে সিল মেরেছিল, সেই ধরনের ঘটনা যাতে আর না ঘটে তার জন্য জনগণের সচেতনতা এবং প্রশাসনের কঠোর নিরপেক্ষতা প্রয়োজন। এই নির্বাচন শুধু একটি সরকার পরিবর্তন নয়, এটি বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। এই পরীক্ষায় যদি দেশ ব্যর্থ হয়, তাহলে তার পরিণতি হবে ভয়াবহ।